হ্যাঁ দাদি, कैसा हो? ঠিক। দাদি দেখুন এত লম্বা।
Bengali.
Bangladesh.
Bangladesh. We love Bangladesh. राजा था उसका ही नाम था राजा जैसल।
এইখান থেকে কিন্তু আপনি মরুভূমি দেখতে পাবেন এবং জয়সলমারের যে শহরটা সম্পূর্ণ দেখতে পাবেন। মরুভূমির বুকে এক টুকরো সোনার শহর জয়সেলমার। রাজস্থানের রাজধানী জয়পুর হলেও মরুভূমির রাজধানী এই সোনার শহর জয়সেলমার, যাকে ভারতের গোল্ডেন সিটি বলা হয়, যার নিজস্ব ঐতিহ্য, ভাষা, সংস্কৃতি, পোশাক আশাক রয়েছে। এই শহরটি ভারতের অন্যান্য সব শহর থেকে একদমই আলাদা। হলুদ বাদামি পাথরের ইমারতের জন্য বিখ্যাত এই শহরটি 1156 সালে রাজপুতদের প্রধান রাওয়াল জয়সেল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
আমি মাঝে মধ্যে বাংলাদেশে যাই, আমি খুলনা, চিটাগাং, সিলেট সব জায়গায় ঘোরা আমার।
So what's up guys, it's your boy Md Fizz again, come back with another vlog video. আজকে আমরা আছি jaisalmer. তো এই যে আমরা বের হয়ে গেলাম, আর আপনাদের সেই সাথে একটু হোটেলটা দেখাই যে কি হোটেল। এটা হচ্ছে আমাদের রুমের রেস্টুরেন্ট। এই যে মাঝখানেরটা দেখছেন, এটা রেস্টুরেন্ট, দুই পাশেই কিন্তু এরকম হোটেল দেখছেন। আমরা এখন এই দিক দিয়ে এক্সিট হব এবং এইটা কিন্তু রিসিপশনটা দেখুন, জাস্ট এতই সুন্দর, মানে এটা এত বড় একটা হোটেল। যাই হোক, এখন আমরা সরাসরি এখান থেকে চলে যাব jaisalmer fort, এরপরে সিটি। হ্যাঁ कैसे हो? হ্যাঁ জি, ওকে। তো এই যে আমরা কিন্তু এক্সিট হচ্ছি এবং এটা হচ্ছে গেট। তবে আমার এইরকম হোটেল আমি এর আগে কখনো থাকি নাই যে এত বড় হোটেল। ইভেন জাস্ট এটার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর, একদম ডেজার্টের মতো কালার। এবং এই যে হোটেল হেরিটেজ ইন, এবং আমার হোটেল এটা। এখানে অনেক হোটেল আছে, আপনি হচ্ছে 700, 800, 1000, 2000 রুপিতেও ভালো ভালো হোটেল পাবেন। এবং রাস্তাটা দেখুন, আমার চোখে প্রথম রাজস্থান জয়সেলমার, এবং চারিপাশে মরুভূমির মতো একটা ছোঁয়া। jaisalmer fort, jaisalmer fort জায়গা, চলো চল।
हाँ, आपको फोर्ट जाना है, हनुमान चौराहे छोड़ूंगा, वहां से आप रिक्शा ले लो।
হ্যাঁ ওকে ওকে চলো। কিতনা ভাড়া আছে?
हनुमान चौराहे का कुछ नहीं, 20।
20 রুপিয়া। মানে আমাকে এক জায়গায় নামাই দিবে, ওখান থেকে আবার আমাকে আলাদাভাবে যেতে হবে। তো এরকমই আপনার লোকাল সাইডে 20 টাকা 10 টাকা করে অটো ভাড়া। মানে এরকম এর আগে কখনো ফিল করি নাই, এত সুন্দর লাগতেছে ওয়েদার, সাথে এখানকার মানে বাড়ি ঘর হোটেল দেখুন সব কেমন হোটেল সব, কি ভিউ। যাক গাইজ আমরা যাই, এবং আজকের মতো খুশি আমি এর আগে কখনো হই নাই। আমি জানি না এখানে এসে এখানকার সংস্কৃতি একদম টোটালি ডিফারেন্ট। তো সকালেই আমাদের চা দিয়ে শুরু হোক। এবং এটা হচ্ছে হনুমান সার্কেল, মানে জয়সলমারের সব থেকে ফেমাস। এবং এখানে বসার সিস্টেমটাও কিন্তু দারুণ। নেই তো এখানকার চায়ের টেস্টটাও কিন্তু অসাধারণ। আমরা অন্যান্য স্টেটে যখন চা খেয়েছিলাম এরকম টেস্ট আমি পাই নাই, কিন্তু কাশ্মীরে কাওয়া চাটা আমার খুবই ভালো লেগেছিল। তো এই যে রাজস্থানের লোকাল মানুষদের সাথেই বসে আছি, এদিকে আমার দাদু বসে আছে দেখুন মাথায় টুপি পরে। ওকে, চা খাওয়ার পরে আমরা এখান থেকে হেঁটে যাব jaisalmer fort. আপনারা যখন আসবেন স্টেশন থেকে আপনারা বলবেন হচ্ছে হনুমান সার্কেল, এখানে অনেক হোটেল আছে, খুব কম রেটে পাবেন। এছাড়া হনুমান সার্কেল থেকে আপনারা সব জায়গায় যেতে পারবেন, অটো, এখানে লোকাল অটো পাওয়া যায়। আর আমাদের কালকে থেকে আলাদা ব্লগ হবে যেগুলো দূরে যাব, কিন্তু আজকের দিন আমরা সাইট সিনটা করব, সাইডে যত কিছু ঘোরার আছে সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। ৮০০ বছরের বেশি পুরানো এই শহরের নাম jaisalmer, যাকে গোল্ডেন সিটি বলা হয়। এটি দেখার মতো একটি জায়গা। দুর্গে প্রবেশের মুখেই দেখি মরুভূমির রাজাদের ড্রেসে অনেকেই ফটোশুট করছে। এছাড়া লোকাল মেয়েরা ট্রেডিশনাল অলংকার বিক্রি করছে। দুর্গের চারিপাশে ইট পাথরের দেয়ালে দেয়ালে এখনো সেই সাংস্কৃতিক কৃষ্টি শিল্পকলা যেন রং তুলিতে আঁকানো। স্থানীয় বাসিন্দারা তাদের নিজের হাতে রাজস্থানের পোশাক তৈরি করে বিক্রি করে। দুর্গের মূল ফটক পর্যন্ত এমন দৃষ্টি নন্দিত দেয়ালে পোশাকগুলো টাঙানো থাকে, যা সত্যি মনোমুগ্ধকর। আমি একা হেঁটে হেঁটে ভিতরের দিকে প্রবেশ করতে থাকি, কিন্তু যতই যেতে থাকি ততই অবাক হই। এটা নাকি একদমই ন্যাচারাল পাথর, যা রাজস্থানেই হয়ে থাকে, তাই কোনো রকমের রঙের প্রয়োজন করা হয় না। এরপর আমরা পৌঁছাই মূল ফটকে। সেখানেই উঠানের মতো বিশাল বড় একটি জায়গা, চারিপাশেই বড় বড় প্রাসাদ। মূলত এখানেই বসবাস করে রাজাদের সময়ের মানুষেরা এবং তাদের বংশধর। বর্তমান যে রাজা তার নাম হচ্ছে চৈতনিয়া রাজ সিং। তবে প্রথম জয়সেলমারের প্রথম যে রাজা ছিল তার নাম হচ্ছে জয়সেল। মার শব্দের অর্থ মরুভূমি, সেই জয়সেল নাম অনুসারেই আজকে jaisalmer. তো আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করব এবং এখানে লেখাই আছে দেখেন যে মহারাজা মহল, রানী মহল। তো আমরা দেখি এখনই প্রবেশ করব। এখানে অনেক মানুষ এখানে ফটোশুট করতেছে, ফ্যামিলি ফটো। আমরা টিকিট কাটলাম এসে, টিকিটের প্রাইস 200 রুপি। আর আপনি যদি ভিডিও করেন তাহলে আলাদা 100 রুপি চার্জ নেবে, মানে টোটাল গাইড আর যদি ক্যামেরা সব কিছু নেন তাহলে 500 রুপি। প্রাসাদের ভিতরে প্রবেশ করতে দেখি রাজাদের সব ব্যবহৃত অস্ত্র। তখনকার সময়ে তলোয়ার ঘোড়াই ছিল যুদ্ধের প্রস্তুতি, বর্তমানে যার কোনোই মূল্য নেই। প্রথম রাজা জয়সেল দেব থেকে শেষ রাজার সংখ্যা 43টি। এভাবেই পর্যায়ক্রমে একের পর এক রাজা শাসন করেছেন মরুভূমির দেশকে। ভারতের অন্যান্য শহর থেকে jaisalmer ছিল অনেক ধনী শহর।
কিন্তু বৈরী আবহাওয়া, ভৌগোলিক দিক থেকে পিছিয়ে পড়ে শহরটি। বেশিরভাগ মরু অঞ্চল হয়, পানির অভাবে এখানে তেমন কৃষি চাষাবাদও হয় না। এছাড়া পশু প্রাণীও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। অনেক কারণেই পিছিয়ে পড়া আজকে শহর jaisalmer. তবে দেশ বিদেশ থেকে এখনো লক্ষ লক্ষ পর্যটকেরা আসেন এই শহরটি দেখতে। তবে এই শহরের প্রতিটি ইট পাথরে যেন ইতিহাসের ছোঁয়া। প্রাসাদের একদম উপরে এখনো 19 শতকের পতাকা উঠছে, যা বহন করছে এখানকার ঐতিহ্য। পতাকার রং হলুদ এবং জাফরান, ঠিক কেন্দ্রে একটি ছাতা। মূলত এটি জয়সেলমারের পতাকা। jaisalmer দুর্গ বিশ্বের বৃহত্তম মরুভূমির জীবন্ত দুর্গ। এছাড়াও এটি রাজস্থানের দ্বিতীয় প্রাচীনতম দুর্গ। প্রাসাদের উপর থেকে পুরো শহরটাই দেখা যায়। প্রায় ৮০০ বছর আগের এই শহরটি দেখে মনে হবে কয়েক বছর আগেই যেন তৈরি করা হয়েছে এই শহরটি। এই যে ওয়েস্ট বেঙ্গল থেকে সব আমার
হ্যাঁ, বাংলার বাঙালি পাবেন, বাঙালি পাবেন
Bangali,
বাঙালি।
বাংলার,
যাক, ভালো লাগলো যে এতগুলো মানুষের ভিতরে বাংলা ভাষার মানুষ পাইলাম।
না পাওয়ার কিছুই নাই। আমি মাঝে মধ্যে বাংলাদেশে যাই, আমি খুলনা, চিটাগাং, সিলেট সব জায়গায় ঘোরা আমার, মানে পুরো বাংলাদেশটা ঘোরা আমার।
বাহ, আমি বাংলাদেশ ঘুরতে পারি না এখনো।
না, আমি বাংলাদেশের পুরো জায়গাটা ঘোরা, অনলি ইয়েটা রাজশাহী ডিস্ট্রিক্টটা ঘুরতে পারিনি,
যাক, রাজশাহী, বাট বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টে গ্রিন অ্যান্ড ক্লিন সিটি বলা হয়।
রাজশাহীটা আমি ঘুরতে পারিনি, বাকি পুরো আমার ঘোরা।
আচ্ছা, নেক্সট টাইমে রাজশাহী।
ওকে, নাম
ওকে, নাম Md Fizz.
Md Fizz.
আর হচ্ছে মেহেরপুর ঘোরাইছে, মেহেরপুর।
হ্যাঁ।
ও যাক, ভালো লাগলো। আমার জেলা মেহেরপুরেও ঘুরছে। তো এই যে এখান থেকে কিন্তু আপনি মরুভূমি দেখতে পাবেন এবং জয়সলমারের যে শহরটা সম্পূর্ণ দেখতে পাবেন। দেখেন এই সেই শহর, এবং এই শহরের পরেই মরুভূমি সাইডটা দেখা যায়, যে থর মরুভূমির অংশটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা যখন লে লাদাখে গেছিলাম, যখন লে সেই রাজার বিল্ডিংয়ে উঠেছিলাম, লে প্যালেস, সেখান থেকেও কিন্তু ভিউটা এরকমই ছিল। তবে ওইখানে অনেক গাছ ছিল, এখানে কিন্তু ওইরকম সবুজ তৃণভূমিটা নেই। ওই যে এইদিকে কিন্তু আবার গ্রিন ভিউটা আছে, এখানে ফ্ল্যাগ উঠতেছে।
Bengali. Assam.
Bangladesh, পাতায় Bangladesh.
Bangladesh. You are from Bangladesh.
I am from Bangladesh.
Okay, we are from Kerala.
हाँ, Kerala.
We are from Kerala, yeah.
अच्छा, मैं केरला गया था ना, केरला, तमिलनाडु, Munnar.
You did a vlogging, Munnar and all.
हाँ, मुन्नार गया था। ठीक, स्टार्ट, आ जाओ। ओके ओके, आ जाओ आ जाओ।
ഇതിപ്പോ നമ്മള് കല്യാണം
We love Bangladesh. We love.
Hi, We love Bangladesh.
<laughs> Okay, thank you so much. Okay, tata, bye bye.
Like, share, subscribe.
We love Kerala.
Okay, thank you so much. তো আমরা এখন এক্সিট হয়ে যাচ্ছি। এই যে দেখুন এক্সিটের রুমটা, এই দিক দিয়ে আমরা এক্সিট হব। এবং কি সুন্দর আলোক সজ্জায় সজ্জিত। আর ওরা হচ্ছে সবাই কেরালা থেকে এসেছিল, ওদের আমি ভিডিও করে দিলাম, ফটোশ্যুট করে দিলাম। অনেক ভালো। আসলে কেরালার মেয়েরা এতটা মিশুক এর আগে আমি দেখি নাই। তো এখানে আমার একটা আন্টির সাথে পরিচয় হলো, যিনি এই দুর্গের উপরে বসবাস করেন, তার সন্তান ফ্যামিলি সবাই মিলে, এবং বিজনেস করেন এখানে। তো ওনার সাথে আমরা কিছু কথা বলবো।
तो आप कैसे, कहाँ से घूमना आए हैं?
मैं बांग्लादेश।
बांग्लादेश से आए हैं?
पता है बांग्लादेश?
अरे वाह, बहुत बढ़िया, बहुत बढ़िया। जानती हूँ, जानती हूँ।
अच्छा, लेकिन आप इधर रहते हैं क्यों? ये तो फोर्ट है।
<clears throat> लेकिन शुरू से यहाँ से राजा के द्वारा दिए गए हैं ये सब जो मकान है।
और राजा का नाम क्या है?
यहाँ के राजा पहले जो थे वो ब्रजराज सिंह जी थे, अभी जो है वो चैतन्य राज जी है।
अच्छा, बज्र सिंह।
हाँ, ब्रजराज सिंह जी वो गुजर चुके हैं, उनके बाद उनके बेटे।
अच्छा, तो ये सब कलर एक ही होता है क्या? हाय, कैसा हो?
हाँ, इसीलिए तो इसको गोल्डन सिटी।
आपका बहुत अच्छा लग रहा है।
बढ़िया, thank you.
हाँ, ये मेरा हैप्पी कस्टमर है।
<laughs> ये की ट्रेडिशनल है? अच्छा, <laughs> वाह, शादी हो गया?
या इनके शादी है अभी। हाँ, इनका हो गया, इसके तो 4 बच्चे हैं।
मेरे साथ ही नहीं,
ओ, आपका सार बच्चा है। <laughs> मुझे लगता है नहीं शादी हुआ।
हाँ, नहीं नहीं, इनके तो हाँ घर
<laughs>
मेरे
में है शादी का प्रोग्राम, वहाँ जा रही हूँ।
अच्छा अच्छा, तो मैं जाएगा।
हाँ चलो।
<laughs> तो मैं तो बांग्लादेश से आया, हम लोग नहीं जानते, लेकिन ये फोर्ट में आदमी क्यों रहता है? वो ट्रेडिशनल है, बहुत पुराना।
शुरू से हर मतलब हर किले में, हर फोर्ट में शुरू से ही रहते थे लोग
नहीं, वो बस
हाँ, jaisalmer.
तो, लेकिन बाद में धीरे धीरे।
मुकुल बाड़ी देखा, मेरा ही घर है।
हाँ, मुकुलबाड़ी नहीं देखा।
हाँ,
हाँ,
मुकुलबाड़ी कितना दूर है सर?
पास में ही है।
5 मिनट का रास्ता है, 5
तो
हाँ
मिनट का क्या है, 1 मिनट का रास्ता है।
ओके, मैं जाएगा अभी।
हाँ,
আপনাদের বলেছিলাম কলকাতার সত্যজিৎ রায় পরিচালিত একটা সিনেমা সোনার কেল্লা, সেটার কিন্তু শুটিং এখানে হয়েছিল, যেটা 1974 সালে।
या
এবং এই সিনেমাটা এতই ফেমাস, মানে ফেম পেয়েছিল, পুরো ইন্ডিয়াতে ওই সময় চলছে। যাই হোক, ভালো লাগলো,
খুব ভালো, খুব
बहुत बढ़िया लगा,
<laughs> খুব
ভালো,
बहुत भाला।
ভালো, বাংলাও জানে।
খুব ভালো, খুব ভালো
या आप लोग काफी घूमने आते हैं तो कुछ भाषा आपकी हमको थोड़ी बहुत समझ आती है।
হ্যাঁ,
দাদা, খুব ভালো है, খুব ভালো है
দাদা নাই, মামা।
मामा।
মামা, খুব ভালো।
দেখ, লক্ষ্মীনাথ টেম্পল, মুকুল বাড়ি।
এদিকে মুকুল বাড়ি, এদিকে
আচ্ছা, এটা হচ্ছে মুকুল বাড়ি।
এদিকে।
আমরা এখন যাচ্ছি এবং আমাকে নিয়ে যাচ্ছে। ও, বাট বাড়িগুলোর কালার কিন্তু একই রকম সব, আর এই পাথরগুলো কোনো রং না, পাথরগুলোর কালারই কিন্তু এরকম। এত জোরে হাঁটতেছে যে আমি একজন ছেলে হয়ে পারতেছি না।
यहाँ से आया था मुकुल भाग के।
আচ্ছা, এটা হচ্ছে মুকুল বাড়ি সব, এবং এখানকার স্থানীয়রা এই বাড়িগুলোতে বসবাস করে। এই যে এইটা দেখুন, এইটা এই সেই সোনার কেল্লা মুভিতে কিন্তু এই সিনটা আছে। এটা দেখে অবাক হইলাম, এটা কিন্তু আছে দেখবেন সিনেমাতে। এটার বিশাল একটা ইতিহাস আছে, যদিও আমি জানি না সেইভাবে সঠিকভাবে, আপনারা অনেকেই জানেন। যারা বেসিক্যালি কলকাতা সোনার কেল্লা মুভিটা দেখেছেন তারা কিন্তু বলতে পারবেন এটা সম্পর্কে।
ये घर था,
হ্যাঁ, এ ঘর,
वो वाला सामने वाला।
আচ্ছা, মানে গোল্ডেন কালারের সাথে রেড কালারের আন্টি পুরো ম্যাচিং।
ये पूरा घर था।
এ আপকা?
हाँ, ये घर था जो मुकुल इस रूम में था।
আচ্ছা, মুকুল।
हाँ,
মুকুল, মুকুল,
सत्यजीत रे ना, वो इसी में था।
হ্যাঁ হ্যাঁ, ও সত্যজিৎ যে কলকাতা সে আয়া।
हाँ, कोलकाता से आया, यहीं पे फिल्म पिक्चर यहाँ बना था पूरा, यह पूरा लोकेशन।
आज মুকুল,
मुकुल छोटा बच्चा था, तो बच्चा यहाँ पे थे दोनों फादर, मतलब दोनों बाप बेटे इधर थे।
हाँ हाँ,
यहाँ से फिर वो डिस्कस करते यहाँ से नीचे उतरे।
अभी तो वो लॉक है रूम, इधर से जा सकता है उधर।
हाँ, वो लॉक है रूम चाबी। हाँ,
তো আমরা একটু উপরে যাই, দেখুন। আচ্ছা, এখানে কিন্তু দুইটা গেট আছে এবং উনি বলছে মুকুল এখানে ছিল তখনকার সময়। এটা কিন্তু তালা মারা আছে। আর দাদি कैसा हो? ঠিক। দাদি দেখুন এত লম্বা, তারপরেও কিন্তু সে টোটালি ফিট। আপকা লাগতে তো টোটালি ফিট,
बराबर हाइट है,
बहुत हाइट है वो।
गेट के जितना हाइट है।
हाँ, आप जैसा लंबा है गेट इतना लंबा है।
गेट लंबा नहीं है।
लंबा। ओके, thank you, दुआ करेगा, बाय।
नेक्स्ट में आना और।
ওকে ওকে। তো আমরা এটা দেখতে এসেছিলাম, ভালো লাগলো এবং খুবই সুন্দর। এখানে একটা টেম্পল আছে, এই যে টেম্পল। আর এই যে বিল্ডিংগুলো দেখছেন, এটা সম্পূর্ণ গোল্ডেন কালার, কোনো রং করা হয়নি। এই যে পাথরের রং, যে পাথরগুলো উত্তোলন করা হয় আপনার হচ্ছে রাজস্থানে, সে পাথরের কালারই হচ্ছে এরকম গোল্ডেন, কোনো কৃত্রিম না বা আর্টিফিশিয়াল না। এই কারণে কিন্তু এগুলো ফেমাস, সবাই আসে দেখে বাড়িগুলো। এই যে এই সেই প্রাসাদটা মানে ভেঙে গেছে, এখানে শুটিং হয়েছিল ওই সময়। আমরা jaisalmer fort থেকে বের হয়ে সামনে গেটের সামনে এরকম বাইক রেন্ট পাওয়া যায়, মানে আপনাকে নিয়ে যাবে। তো এখান থেকে আমরা যাব গার্জিসার লেক, ওইখানে 100 রুপি নেবে। এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার। ভাবলাম বাইকেও যাই, বাইকে একটু ভিউটা নিই। তো আপনারা চাইলে এরকম বাইকও নিতে পারেন, অথবা সামনেই অটো আছে, এই অটোতে করেও যেতে পারেন। এরপর আমরা 100 টাকা দিয়ে বাইক রেন্ট করি। তিনি মূলত নিয়ে যাবে গার্জিসিয়ার লেকে। আমি একটু কৌতূহলী হলাম, মরুর বুকে পানির দেখা পাবো, সত্যি কি কোনো লেক আছে কিনা। যাওয়ার পথে সরু গলি, তবে প্রতিটি বাড়ি যেন এক একটি প্রাসাদের মতো। অসাধারণ বাড়িগুলো দেখতে একই রকমের। অতিরিক্ত গরমের জন্য এই ধরনের বাড়িগুলো তৈরি করা হয়েছে। শীতের সময় নাকি গরম অনুভব করা যায় এবং গরমের সময় নাকি ঠান্ডা অনুভব করা যায়। এরপর আমরা চলে আসি গার্জিসিয়ার লেকে। এমন মরুভূমির শহরে পানি দেখাটাই যেন ভাগ্যের ব্যাপার, যেখানে বছরের পর বছর পানি সংকটে থাকতে হয় মানুষজনকে। তবে জায়গাটি খুবই শীতল, চারিপাশে স্তব্ধতা। এছাড়া এখানে অনেক সিনেমা শুটিং করা হয়, এই কারণে বিখ্যাত এই গার্জিসিয়ার লেক। এরপর হঠাৎই মরুভূমির জাহাজ উট মামার সাথে দেখা, সে মনের সুখে কি যেন চিবাচ্ছে।
গার্দিসিয়ার লেক থেকে আমরা চলে যাই পাটওয়ান কি হ্যাভেলি, জয়সেলমারের সবচেয়ে সুন্দর জনপ্রিয় প্রাসাদ এটি। আসলে রাজস্থানের প্রায় প্রতিটি শহরই কোনো না কোনো দুর্গ রয়েছে, এছাড়া প্রাসাদ, ভবন, এমনকি হ্যাভেলি রয়েছে। অনেকেই তাদের দেশের ইতিহাস আরও ভালোভাবে জানতে এই প্রাসাদগুলি ভিজিট করে, কিন্তু এখানকার গর্ব হলো পাটওয়ান কি হ্যাভেলি প্রাসাদ। jaisalmer দুর্গের সরু গলি, হলুদ বেলেপাথর, জটিল নকশা পর্যটকদের মুগ্ধ করে। যদি হেঁটে হেঁটে ঘোরেন তাহলে আরো বেশি মনোমুগ্ধকর পরিবেশ পাবেন। এরপর আমরা প্রবেশ করি পাটওয়ান কি হ্যাভেলি। আমরা গাজিসার লেক থেকে এখন পাটোয়া ভ্যালি, মানে এটা কিন্তু অনেক সুন্দর, এখানে কোনো টিকিটের দরকার হয় না। তো ওখান থেকে মাত্র 1 কিলোমিটার আমরা আসলাম বাইকে করে। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক স্টুডেন্টরা আসছে। ওয়াও! এবং এইটাকেই বলা হয় পাটিয়া ভ্যালি, হ্যাভেলি। দেখুন কি ভিউ। अंदर में जा रहे हैं। ও, তো এখানকার বাড়িগুলো কিন্তু এমনই সব, তবে অনেক সুন্দর। এখানে অনেক মানুষ আসে, আপনারা ডে ট্যুরে একদিনে সব ঘুরতে পারবেন। এখানে হ্যান্ডিক্রাফটের অনেক কিছু বিক্রি করা হয় যেগুলো হাতের তৈরি। আমরা কিন্তু একটা টিকিট কাটলাম এই পাটোয়া যে হ্যাভেলি এটা দেখার জন্য, এবং দেখার পরে আমরা বের হয়ে যাব। Uncle ticket.
Hello guide लोगे आप?
ওয়াও,
यहाँ चेक होती है
চেক।
ये।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে দেখুন কি সুন্দরভাবে এটা আর্ট করা হয়েছে, মোহিনী ভিলেজ, জন লালজি। আমরা প্রবেশ করছি। এটা অ্যাকচুয়ালি একটা মিউজিয়াম, আপনারা এখানে অনেক কিছু দেখতে পারেন। পাটওয়ান কি হ্যাভেলি রাজস্থানের জয়সলমেরের একটি প্রধান পর্যটন ও ঐতিহাসিক স্থান। 5টি ছোট ছোট হ্যাভেলি নিয়ে গঠিত একটি ক্লাস্টার। এই 5টি হ্যাভেলির মধ্যে প্রথমটি 1805 সালে গুমান চাঁদ পাটুয়া তৈরি করেছিলেন এবং সেই সময়ের একজন প্রখ্যাত ব্যবসায়ী ছিলেন। জানা যায় এই পাটুয়া পরিবার সোনা এবং রূপোর সুতোয় কাজ করত, যা এমব্রয়ডারি করার কাজে ব্যবহৃত হতো এবং পরিবারের অর্থের কোনো অভাব ছিল না। এই হ্যাভেলির সুন্দর স্থাপত্য, সৃজনশীল আয়নার কাজ, খোদাই সুন্দর চিত্রকলা এবং এর সমৃদ্ধ সোনালি হলুদ রং এই হ্যাভেলির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। এই হ্যাভেলি এখন জাদুঘরে পরিণত হয়েছে। এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাজস্থান সরকারের। এই জাদুঘর রাজস্থানের বাসিন্দাদের জীবনযাত্রা এবং অতীতের শিল্পকর্মও চিত্রিত করে। এটি বেশ আকর্ষণীয়।
তো সারাদিন ঘোরাঘুরির পরে এখন আসছি হোটেলে খাওয়ার জন্য। বাট রাজস্থানের যে প্রবলেমটা খাবারের, এখানে আপনি নন ভেজ পাবেন না। অ্যাকচুয়ালি আমি প্রায় 4-5 দিন রাজস্থান ঘুরছি, আমি কোনো জায়গায় নন ভেজ পাই নাই। তো এখানে আমি প্লেন রাইসের অর্ডার করলাম, সবজি, এবং এই হোটেলটার নাম হচ্ছে ফাস্ট ফুড, যেটা হনুমান সার্কেলের পাশেই। এই যে হনুমান সার্কেল এটা, আর এই সামনে কিন্তু jaisalmer fort দেখা যায়, এই যে মেইন রোড এই সাইডে। তো এটাই আসলে বাঙালিদের মানে ইন্ডিয়া ভ্রমণ করা খাবারের জন্য একটু কষ্টকর। কলকাতা ছাড়া আপনি আর সেই রকম খাবার কোথাও পাবেন না, না কাশ্মীর, না রাজস্থান অথবা মুম্বাই, কোনো জায়গায় কিন্তু কলকাতা বাংলাদেশের মতো খাবার পাবেন না। যাই হোক, আমাদের খাবার অর্ডার করলাম এবং এখানে রেটটা একটু কম, 130। আমাদের রাজস্থানি থালি মানে প্লেন রাইস, তো এটা হচ্ছে ভাত, এতটুকু ভাত দিয়েছে, এটা কিন্তু আমি একবারেই খেয়ে নিতে পারবো মুখে। আর সাথে দিয়েছে দুইটা রুটি, এখানে পাঁপড় দিয়েছে। এটা হচ্ছে রাজস্থানি ছোলা, এটা হচ্ছে ভেজ, এখানে ডাল দিছে এরকম, ডালটাই ডাল, হ্যাঁ কারি, কারি মতলব এই ডাল, আচ্ছা এটা ডাল, এটা কারি, মানে এরকম ব্যাপার। এটা চাটনি, এটা হচ্ছে মেবি চাটনি, এটার দাম হচ্ছে 130, মানে 130 টাকা। যাক, এখন চামচ দিয়েই খেতে হবে এটার সাথে। ওকে, আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ এবং আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে, কারণ যেহেতু আজকে সারাদিন jaisalmer শহরটা ঘুরেছি, এখানে বিভিন্ন ফোর্ট, লেক এগুলো দেখাইছি, এবং নেক্সটে আমাদের থর মরুভূমির একটা অংশ ব্লগ করব এবং এখান থেকে যেটা 100 কিলোমিটার দূরত্বে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে, বাই, টাটা।